বাহ, সুন্দর পুকুর। মাছের সাইজটাও যা বললো শুনে খুব ভালো লাগলো। এক কিলো থেকে দশ কিলো, ছোট মাছ নেই বলছে।
বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা একটু অন্যভাবে স্টার্ট হলো, কারণ অ্যাকচুয়ালি আমি ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি স্ট্রেট পাহাড়ি এলাকা থেকে। আমরা আছি সিনজিতে ঘুরতে এসেছি, মামা আসেনি, তো একটু আশপাশটা দেখিয়ে নিলাম। স্ট্রেট এবার তোমাদেরকে পুকুরের ডিটেলসে নিয়ে যাচ্ছি, চলো। তার মধ্যে তোমাদেরকে বলে দিই, এই যে একটা ক্লিয়ার ভিউ পাচ্ছ কাঞ্চনজঙ্ঘার, এটা হলো পানবুদারা ভিউ পয়েন্ট, যেটা সিনজিতে পড়ে। চলো চলো চটপট এবার তোমাদেরকে পুকুরের সমস্ত ডিটেলস, একেবারে নতুন একটা পুকুর, পুকুরের সমস্ত ডিটেলস দেবো, পাস ওপেন হচ্ছে, পাসের ডিটেলস, কত টাকা পাস, সব সব সবটাই থাকছে এই ভিডিওতে, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, আজকে আমরা এসে গেছি আর একটা নতুন পুকুরে। তো এটা হচ্ছে গোপালপুর আইয়া। আর পুকুরটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর লোকেশন রয়েছে, একটা সুন্দর পুকুর আছে। এসে তো দেখছি মাছ তো বেশ ভালোই নড়ছে, জানি না কিরকম কি খাবে। তো পুকুরটা খুব তাড়াতাড়ি খুলছে, মানে সামনের রবিবারই খুলছে। দাদারা একটু ডাকতে আমায় লেট করে ফেলেছে, আজকে এসেছি। তো বাকি দেখি কি নিয়ম কি এ আছে, দেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে পুকুর, এই দাদারা বসে আছে, দেখছি কি নিয়ম আছে সব জেনে নিচ্ছি। এই যে সুন্দর পুকুর আছে, দড়ি টাঙানো আছে, কতগুলো কি সিট না সিট সব খবর নিয়ে। বাহ, সুন্দর পুকুর। মাছের সাইজটাও যা বললো শুনে খুব ভালো লাগলো। এক কিলো থেকে দশ কিলো, ছোট মাছ নেই বলছে। এবারে হ্যাঁ, ছোট মাছ আছে কি নেই সেটা তো আমি এখন কনফার্ম নয়।
ছোট দুটো ইনফরমেশান দেওয়ার, একটা একরকম ব্যাড নিউজ বলতে পারো তোমাদের জন্য। প্রথম ইনফরমেশানটা একটু বলি, এখানে কোনো রকম চার মশলা করা যাবে না, তবে টোপের গায়ে ল্যাপিং তোমরা ব্যবহার করতেই পারো। সেকেন্ড যে ইনফরমেশান বা ব্যাড নিউজটা, সেটা তোমাদেরকে পুকুরের সমস্ত ডিটেলস দেওয়ার পরে জানাচ্ছি, দেখো বাকি ভিডিওটা আগে।
তোমাদের পুকুরটা কবে থেকে ওপেন আছে?
ন তারিখ থেকে। ন তারিখ রবিবার।
ন তারিখ থেকে, সামনের রবিবার, তাই তো?
রবিবার।
আর বলছি তোমাদের কি নিয়ম আছে?
চার গাছের ছিপ, টোল টোপ যেমন খুশি,
মিনিমাম চার গাছা ছিপ।
যে কোনো টোপ অ্যালাউ, চার গাছা ছিপ, যে কোনো টোপ, বড়শি
যে কোনো টোপ অ্যালাউ আছে। চার গাছ ছিপ আছে, ছ গাছে ছ কাটা
ছ কাঁটা, বড়শি ছ কাঁটা, ছ কাঁটার ঊর্ধ্বে ফেলা যাবে না, তাই তো?
না না,
আর কটা থেকে কটা পর্যন্ত?
সকাল ছটা থেকে বিকেল ছটা,
আর তোমাদের পুকুরে মাছ কি আছে?
এক কিলো থেকে দশ কিলো,
এক কিলো থেকে দশ কিলো। আর পাশের রেট কত আছে?
সাড়ে তিন হাজার।
তিন হাজার
সাড়ে তিন হাজার। তো সামনের রবিবার থেকেই ওপেন হচ্ছে, সাড়ে তিন হাজার টাকা পাস মূল্য, ছ কাঁটা বড়শি, আর যে কোনো টোপ অ্যালাও আছে, চার গাছা ছিপ বললে তাই তো?
চার হাজার।
চার গাছা ছিপ। এছাড়া এমনি ছটা থেকে ছটা না, এখন তো ঠান্ডার সময় পাঁচটা থেকে পাঁচটা, কোনটা?
পাঁচটার সময় সন্ধ্যে হয়ে যাচ্ছে।
পাঁচটা,
পাঁচটা থেকে পাঁচটা, আর সন্ধ্যেবেলা হ্যাঁ পাঁচটা থেকে পাঁচটা।
ভোর পাঁচটা থেকে সন্ধে পাঁচটা। আচ্ছা বাগনা, আর কিছু জানার আছে?
অ্যান্টিনা, ভাষা, অ্যান্টিনা এগুলো অ্যালাউ।
না না, বাঁধা টোপ
টোপে অ্যালাউ নেই।
বাঁধা টোপ ভালো না।
ভাষা অ্যালাও নেই। আচ্ছা বাগনা পুষ্কর। দাদা এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে একটুখানি বলে দাও, যদি কেউ ডোমজুড় থেকে আসে কিভাবে আসবে?
Domjur থেকে আসতে হলে প্রথমে আমাদের আসতে হবে বড়গাছিয়া, বড়গাছিয়া থেকে ডান দিকে, ডান দিকে একদম সোজা এলে আইয়া পাঁচ মাথা পড়ছে, পাঁচ মাথা থেকে আবার ডান দিকে আসতে হবে।
বড়গাছিয়া ডান দিকে, আইয়া পাঁচ মাথা। আচ্ছা,
গোপালপুর বাজার,
ডান দিকে হলে গোপালপুর বাজার, গোপালপুর বাজার থেকে বাঁ দিকে শিব মন্দিরতলা, শিব মন্দিরতলা কাউকে যে কাউকে বললেই ঘোলা পুকুর বলে দেবে,
হুম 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 আচ্ছা, ঘোলা পুকুর।
ঘোলা পুকুর।
আচ্ছা, আর দাদা ধরুন আপনার শিয়াখালার দিক থেকে আসতে গেলে?
শিয়াখালার দিক থেকে আসতে গেলে আমাদের এই দিক দিয়ে যদি আসতে চায় মোসাট বাজার, মোসাট বাজার থেকে এক ডান দিকে
হুম,
গোপালপুর বাজার,
একবারে সোজা গোপালপুর, ওখান থেকে গোপালপুর থেকে ডান দিকে যে কাউকে বললেই ঘোলা পুকুর দেখে দেবে।
গোপালপুর। আচ্ছা, তো পুকুরটার নাম তোমাদের ঘোলা
ঘোলা
ঘোলা, হ্যাঁ গোপালপুর ঘোলা।
পুকুর, তাই তো?
ঘোলা
এই পুকুরের বোধহয় আগের বারেও আমার চ্যানেলে ভিডিও ছিল।
হ্যাঁ হতে পারে।
আচ্ছা ঠিক আছে, চলো আর বাকি পুকুরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই ভরসা শোনা রইল, আমি আসছি।
নিয়ম তোমাদের যা যা ছিল মোটামুটি জানিয়েই দিয়েছি। দেখি পুকুরের পাড়টা একটুখানি ঘুরবো, ঘুরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
আমি কি বলছি?
দেখো বন্ধুরা, এটা আমাদের কাছে নতুন পুকুর এবং তোমরা যারা দেখছো অনেকের কাছেই নতুন পুকুর, তাই আমাদের এবং তোমাদের কারুরই এই পুকুরের ব্যাপারে কোনো ইনফরমেশান নেই। তাই এখানে যদি মাছ ধরতে যাও, নিজেরা দেখে শুনে ভেবে নিজেদের সিদ্ধান্তে মাছ ধরতে যাবে। ভালো হওয়া খারাপ হওয়ার উপর কিন্তু Domjur fishing channel বা আমরা কোনোভাবেই দায়ী থাকবো না। আর যেটা ব্যাড নিউজ সেটা হলো এই যে নতুন পুকুরটা, এখানে কিন্তু ডিসিশনের কোনো ব্যাপার নেই। তো এই সব কিছু জেনে বুঝে মাথায় রেখে তবেই এখানে যেও। বুকিং নাম্বার তোমরা পেয়ে গেছো। যদি কোনো ইনফরমেশান আমি মিস করে থাকি তাহলে সেই ইনফরমেশানটা তোমরা আমাদেরকে বা পুকুর মালিককে ফোন করে নিয়ে নিতে পারো। ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। চলো টাটা।